আই ভাই, অনেক ভাই, আপনি কি এটা কি ভাই বুঝলাম না,
জি ভাই, এটা magic light, magic light, magic mirror বলতে পারেন।
মানে এটার মধ্যে কি আছে ভাই, জাদু?
লাইট আছে, হ্যাঁ জাদু আছে, তিন রকমের জাদু। এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, তিন রকমের জাদু।
এটা অফ। হাই রে ভাই, বলেন কি, মানে এইটাতে টাচ করলে লাইট জ্বলতেছে নিভতেছে।
হ্যাঁ, এটাই সেন্সর, সেন্সর মিরর বলি এটা আমরা।
আচ্ছা, সেন্সর মিরর।
জি,
ভাই আর কি কি ডিজিটাল করার আছে বলেন তো?
আরো কত কিছু নাই, কি নাই, ঠিক আছে, সব আলহামদুলিল্লাহ সবই পাবেন, সব ধরনের।
সব পাবো আপনাদের কাছে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কি জিনিস, এটাতে হচ্ছে টাচ করলেই লাইট কিন্তু টোন চেঞ্জ হচ্ছে, ইভেন জ্বলতেছে নিভতেছে, মানে দারুণ একটা জিনিস ভাই।
জি জি
আজকে এটাই দেখাবেন এটা।
জি, আজকে এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা bedroom set দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা ওকে, আর কি কি থাকছে বলেন?
আরো অনেক প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে। আজকে farniture জগতে যা আছে সবই দেখাবো, bedroom set দেখাবো, ডাইনিং টেবিল দেখাবো, সোফা দেখাবো, সবই দেখাবো।
আচ্ছা, farniture এর যত যা আছে সব দেখাবেন আজকে।
আর জি, আর আজকে 48 ঘন্টার একটা অফার থাকবে, ঠিক আছে। যে কোনো bedroom set নিলেই আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন
হুম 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 যে কোনো সারা দেশে ভাই 10,000 টাকার বেশিও তো ডেলিভারি চার্জ, সেটাও ফ্রি দিয়ে দিবেন।
সারা দেশে, সেটাও ফ্রি, ঠিক আছে। টেকনাফ টু তেতুলিয়া যেই পর্যন্ত পিক আপ যাবে ডেলিভারি চার্জ ফ্রি।
হায় রে ভাই, বলতে বুঝছি আপনারা আজকে সব দিয়ে দিবেন একদম ঈদ offer, stock clearance না?
আজকে সব stock clear করে দেবো,
এত কমে কিভাবে দেন আর এত এত অফার কিভাবে দিচ্ছেন?
কারণ আমাদের নিজস্ব শোরুম আছে, আমাদের নিজস্ব কারখানা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এর জন্য দেখা গেছে আমাদের কস্টিংটা ওরকম ভাবে আমরা কম রাখতে পারি, ঠিক আছে।
হুম হুম হুম
আমরা পাইকারি দামে সবসময় কাস্টমারকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
ওকে ওকে ওকে, দারুণ। চলেন ফার্স্টে কোনটাতে শুরু করতে চাচ্ছেন?
প্রথমে এই বেডরুম সেটটাই দিয়ে শুরু করি, ঠিক আছে।
Black one.
জি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্যাকেজ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার কম্বিনেশনে পুরোটা করা আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
এটা লেগে প্রথমে কি কি থাকবে একটু বলে দেই। একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, জি
খাট থাকছে, সাইড বক্সটাও তো সেই, দেখেন নিজেকে পুরাই দেখা যাবে, ফুল দেখা যাচ্ছে।
জি, তার পাশাপাশি থাকবে চার পাল্লার একটা আলমারি, জি, তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি, জি, একটা টুল থাকবে এবং চার ডয়ারের একটা ওয়ার্ড্রপ থাকবে।
ওকে, আলমিরাটা জোস, সেন্সর ভ্যানিটি, wow, ওকে ওকে, দারুণ। আচ্ছা, ফার্স্টেই হচ্ছে আমরা খাট দেখব।
জি, খাট দিয়ে শুরু করি। খাটটা দেখতে পাচ্ছেন আপনার 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সে পেয়ে যাবেন, কিং সাইজের খাট।
হুম, আচ্ছা, ওকে,
জি, এবং ভেলভেট কালারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার ভেলভেট ব্যবহার করা হয়েছে।
হুম হুম হুম
আপনারা চাইলে অর্ডার করে অন্য কালার করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
সেক্ষেত্রে অর্ডার করে বানায় নিতে হবে। এবং এই জায়গায় দেখতে পারেন, এই জায়গায় ফাইবার আপনার অ্যালো ফাইবার ব্যবহার করা হয়েছে জিনিসগুলো, মিরর না, এটা অ্যালো ফাইবার শিট বলা হয়।
আচ্ছা, মানে মিরর, ওকে ওকে ওকে, মানে এটা কি উঠে ফেলানো যাবে?
জি, না, এটা আপনার উঠানো সম্ভব না, কারণ এটা জি, এটা এরকমই থাকবে।
মানে কালার এইরকমই থাকবে?
জি, এবং head side leg side same to same ডিজাইনে করা আছে, দেখতে পাচ্ছেন।
ওকে ওকে, দারুণ, same design একদম। ভাই খাটের পায়াগুলো কিসের করা?
ভাই আমাদের প্রত্যেকটা নিচে, একদম নিচের যে পায়াগুলো আছে প্রত্যেকটা farniture এর, সেগুলো মেহগনি কাঠ দিছি।
হুম হুম, মেহগনি কাঠের।
জি, মেহগনি কাঠ দিছি যাতে নিচের পানিতে আপনার কোনো সমস্যা না হয়।
ওকে ওকে ওকে, দারুণ।
জি, তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি, সরি ভ্যানিটি, মিনি ভ্যানিটি বলতে পারেন অথবা সাইড বক্সও বলতে পারেন, তাই বাচ্চা কাচ্চারা এটা ব্যবহার করতে পারবে।
ভ্যানিটিটা কিন্তু সাইড বক্স একদম খুব সুন্দর, দেখেন।
জি, মিরর করা আছে এবং দুইটা ডয়ার আছে, এবং ডয়ারগুলো কিন্তু আমাদের চ্যানেল সিস্টেম ব্যবহার করা আছে, চ্যানেল ব্যবহার, জি, ইজিলি আসতে হয়।
আচ্ছা আচ্ছা, যাতে ইজি হয় একদম, দেখেন
ঠিক আছে, এখানেও আমরা ফাইবারের ব্যবহার করছি, জিনিসটা অ্যালো ফাইবার।
হুম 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 ওকে ভিউয়ার, যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন।
জি, তার পাশাপাশি
আজকে দারুণ একটা প্রোডাক্ট দেখাতে চলেছি, সেন্সর ভ্যানিটি, আপনারা সেন্সর ড্রেসিং টেবিলও বলতে পারেন। সো সবাই লাইভটা বেশি করে শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন কারা কোথা থেকে আমাদেরকে দেখছেন, কোথা থেকে জয়েন হলেন। প্রবাসী ভাইদের জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে ভাই?
জি, আজকে প্রবাসী ভাইদের জন্য সম্মান সূচক আপনার ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট দিবেন?
জি, নর্মালি প্রাইসের থেকে প্রবাসীরা এক্সট্রা একটা সম্মান পেয়ে যাবে, সমস্যা নেই।
ওকে, দারুণ, পেয়ে যাবে আজকে লাইভে। ওকে, সো প্রবাসী ভাইরা কারা কোথা থেকে জয়েন করলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
জি
দেশি ভাইরা কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দিবেন। ওকে,
জি, তার পাশাপাশি থাকবে একটা চার পাল্লার আলমারি, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা আলমারি।
আলমিরাটা জোস সেই।
আপনার দুই পাশে মিরর ব্যবহার করা আছে এবং মাঝখানে সলিড পাল্লা দেওয়া আছে।
আচ্ছা ওকে ভাই, চাইলে কি চারটা মিরর নিতে পারবে?
জি, দেখতে পাচ্ছেন। জি, চারটা মিরর নিতে পারবে, ঠিক আছে।
চারটা ডিজাইন নিতে পারবে।
আমরা প্রিমিয়াম লুকের জন্য দেখতে পারেন এই যে হ্যান্ডেলটা কত বড় রাখা হ্যান্ডেল রাখা হয়েছে।
হ্যান্ডেলটা কিন্তু ডিফারেন্ট টাইপের করা হয়েছে।
জি, এবং একটু ভিতরে দেখায় দেন, বাইরে ভিতরে আপনার সেম ফিনিশিং করা আছে, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ভিতরে ব্ল্যাক থাকছে একদম। ওকে,
বাট আমরা ভিতরে আপনার ব্ল্যাক কালারের কম্বিনেশন রাখছি, বাইরে হোয়াইট কালারের কম্বিনেশন রাখছি।
হোয়াইট কালার। ওকে ওকে
আপনারা চাইলে ফুল হোয়াইট বা ফুল ব্ল্যাক আপনাদের চয়েস মতন আপনারা করতে পারবেন।
হুম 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 ওকে,
এই পাশেও দেখেন হ্যাঙ্গার থাকবে, সিক্রেট ড্রয়ার থাকবে, নিচে খোপ থাকবে।
আচ্ছা,
জি, এই পাশে আপনার সেলফ সিস্টেম পেয়ে যাবে।
একদম সেম ফিনিশিংটাই কিন্তু থাকছে।
জি,
ওকে
এই পাশেও দেখায় দিই, এই পাশেও আপনার সেলফ সিস্টেম পেয়ে যাবেন।
ওকে, দারুন দারুন। আচ্ছা
এবং এখানে আপনি দেখতে পারেন স্পটলাইট ব্যবহার করা আছে।
দেখেন, এখানে কিন্তু স্পট লাইট গুলো ইউজ করা হয়েছে। ভাই এটা তো হচ্ছে পার্ট টু পার্ট আলাদা করা যাবে নাকি?
জি, আপনার এটা তিন পার্টে পার্ট করা যাবে, এটা একটা পার্ট হবে, ওটা আলাদা পার্ট হবে, মাঝখানে দুইটা একটা, এবং উপরে কার্নিশটা আলাদা করা যাবে।
হুম হুম হুম
জি, আপনারা যদি চান যে না আমার চার পাল্লা না আমার তিন পাল্লা দরকার, সেটাও দেওয়া যাবে, সেক্ষেত্রে অর্ডার করে বানায় নিতে পারবেন।
আচ্ছা ওকে ওকে, দারুন। ওকে ওকে, দারুন।
তার পাশাপাশি থাকবে এই আকর্ষণীয় সেই ভ্যানিটিটা।
দেখেন সেই ভ্যানিটি কি সুন্দর।
জি,
ওয়াও, ওকে,
এই আপনি দেখা গেছে যতবার টাচ করবেন কালার চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হচ্ছে, তিনটা টোন আছে তাই না?
জি, তিনটা টোন আছে, ঠিক আছে।
ওকে, দারুন।
এখানে আপনি অনেক কসমেটিক্স আইটেম রাখতে পারবেন। এখানে একটা ড্রয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে।
হুম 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 ড্রয়ারে কি চ্যানেল সিস্টেম করা আছে?
জি, ড্রয়ারগুলো আপনার চ্যানেল সিস্টেম করা আছে।
আচ্ছা দেখেন, ড্রয়ারে কিন্তু ড্রয়ারে চ্যানেল সিস্টেম করা আছে,
জি, এবং তার পাশাপাশি থাকবে একটা টুল, ঠিক আছে, যাতে বসে সাজুগুজু করতে পারে।
একটা টুল আছে একদম।
জি,
আর মিররটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে আছে।
জি, রাউন্ড শেপে করা আছে।
ওকে, আচ্ছা,
তার পাশাপাশি থাকবে আপনার একটা চার ড্রয়ার, একটা হোয়াইট ড্রয়ার।
চার ড্রয়ারের একটা ওয়ার্ড্রোব আছে,
জি, ভিতরে একটু দেখায় দেন ফিনিশিং গুলা।
দেখেন ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর।
জি, এটা আমরা
লাইভটা কি শেয়ার হচ্ছে? ধামাধাম শেয়ার চাই, ধামাধাম শেয়ার চাই।
জি
আজকে সবার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে, দারুণ প্রোডাক্ট দেখাচ্ছে আজকে।
জি
যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এই সেটটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। ওকে, একদম হোয়াইট এন্ড ব্ল্যাক এর মধ্যে আছে।
জি, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক লাভার যারা, ঠিক আছে, ঠিক আছে, এটা আমরা একদম প্রিমিয়াম লুকের মধ্যে রাখা হয়েছে জিনিসটা, ঠিক আছে।
হুম হুম হুম
যদি এই প্যাকেজটাই যদি আপনি কোনো ব্র্যান্ডিং শোরুমের থেকে নিতে চান, প্রায় 7 থেকে 8 লাখ টাকা পড়বে।
আপনি যদি এটা পিঙ্ক সিটি থেকে আনতে যান বা কোনো স্পেশাল কোনো শপ থেকে নিতে যান, এটার দাম যে কোন লেভেলের নিতে পারে কোনো আইডিয়া নাই আপনাদের হয়তো।
জি জি, এটা আমরা একদম রিজনেবল প্রাইসে রাখছি, ঠিক আছে, এবং বলছি তো 48 ঘন্টার অফার থাকবে, ঠিক আছে।
ওকে,
এটা পুরো প্যাকেজের দাম পড়বে মাত্র 1,15,000 টাকা।
কয় পিস থাকছে? সাইড বক্স,
1 2 3 4 5 6, 6 পিস।
সাইড বক্স, খাট। আচ্ছা, খাটের সাইজ ছোট বড় করে নিতে পারবে।
জি, খাটের অর্ডার করে যে কোনো সাইজ করে নিতে পারবে, ঠিক আছে।
ওকে, 3-4 পার্টের একটা আলমিরা থাকছে, দারুণ একটা সেন্সর ভ্যানিটি থাকছে, 4 ড্রয়ারের একটা ওয়ার্ড্রপ থাকছে।
আলমারি, জি জি, হোয়াইট, জি,
টোটাল 6 পিসের দাম আসছে 1,15,000 টাকা।
15,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি এতগুলো নিতে, ধরেন আমি একটা জায়গার কথা বলি, রংপুর থেকে যদি কেউ অর্ডার করে,
জি, রংপুরে দেখা গেছে আপনার ডেলিভারি চার্জ আনুমানিক 12 থেকে 13 হাজার টাকা পড়বে, এটা ফ্রি।
এই 13,000 টাকা ফ্রি পেয়ে যাচ্ছে। আর রিজনেবল প্রাইস তো আছেই।
জি
সুপার, ওকে।
ঠিক আছে। আর প্রবাসী ভাইদের জন্য তো বলছি একটু সম্মান রাখবো, জান প্রবাসী ভাইরা যদি ঠিক আছে এই ভিডিও দেখে অর্ডার করে, ঠিক আছে, তাদের জন্য 1000 টাকা আরো ডিসকাউন্ট, জান, আর শুধু প্রবাসী ভাইদের জন্য।
আরো 1000 টাকা ডিসকাউন্ট। ওকে ওকে, দারুণ। নেক্সট কোনটা দেখবো?
নেক্সট আমরা আরেকটা প্যাকেজ দেখি, পুরো হোয়াইটের মধ্যে রাখা হয়েছে, হোয়াইট আর গোল্ডেনের মধ্যে।
আচ্ছা, ওকে, এটা ফুললি হোয়াইট না?
জি
ওকে,
জি, দেখতে পাচ্ছেন এটার মধ্যে থাকবে আপনার একটা খাট থাকবে, জি, এটা ভেলভেট, এটাও ভেলভেট, তুর্কি ভেলভেট।
এটার ফেব্রিক কি ভাই? এটাও ভেলভেট? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি, এটা আপনার দেখা গেছে এটার মধ্যে থাকবে একটা খাট, একটা সাইড বক্স থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, এক ভ্যানিটি টুল।
হুম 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 সাইড বক্স থাকছে একদম, ওকে। ওয়ার্ড্রপ থাকছে, ভ্যানিটি থাকছে। সাকিব হাসান ভাই লিখেছে দামগুলো বলেন, আমরা যেটা দেখিয়েছি ওটা কিন্তু দাম অলরেডি বলে দিয়েছি, বাকি যেগুলো দেখাবো সাথে সাথে আমরা বলে দিব, টেনশন নাই।
জি অবশ্যই।
ওকে,
এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আপনার ভেলভেটটার কারণে আপনার জিনিসটা ফুটে উঠছে খুব সুন্দর।
একদম। চাইলে কি ভেলভেটের কালার চেঞ্জ করে নিতে পারবে?
জি, চাইলে চেঞ্জ করে নিতে পারবে, সেক্ষেত্রে অর্ডার করে চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কালার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, দারুন দারুন। ওকে,
এটাও পেয়ে যাবেন আপনার 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সে।
চাইলে ছোট করে নিতে পারবে।
জি, ছোট করে নিতে পারবে, সেক্ষেত্রে অর্ডার করে বানিয়ে নিতে হবে।
আচ্ছা, এটাও কিন্তু খাটটা full box, same to same ডিজাইনে থাকছে।
Head side leg side same to same design রাখা হয়েছে।
ওকে,
তার পাশাপাশি থাকবে একটা আপনার সাইড বক্স, দেখতে পাচ্ছেন।
সাইড বক্স হোয়াইট, একদম ডিফারেন্ট একটা।
জি হ্যাঁ, জি দেখতে পাচ্ছেন এখানে আমরা নকশা রাখছি, ঠিক আছে। এখানে চাইলে আপনি মিররও নিতে পারবেন, কোনো সমস্যা
আচ্ছা, আপনার মিরর, এটার সাথে কোনো কস্টিং অ্যাড হবে না?
না, কোনো কস্টিং অ্যাড হবে না, ঠিক আছে।
ওকে,
আপনারা চাইলে মিররও নিতে পারবেন, ঠিক আছে। এবং আপনার ফাইবার, অ্যালু ফাইবার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এগুলো কিন্তু আপনার চ্যানেল সিস্টেম ব্যবহার করা হয়েছে।
একদম। আজকে farniture না নিলে মিস, এত সুন্দর সুন্দর farniture, পারলে আমি সবগুলো নিয়ে যাই।
জি জি, এবং বাইরের ভিতরে সেম ফিনিশিং রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন।
ওকে, একদম দেখেন
জি ঠিক আছে, এগুলো কিন্তু চ্যানেল সিস্টেম রাখা হয়েছে জিনিসগুলো।
দারুণ।
জি, তার পাশাপাশি থাকবে একটা আলমারি তিন পাল্লা।
ওকে, নেক্সট দেখবো আমরা আলমিরা দেখি আমরা একটা।
জি, এই জায়গায় ফুল মিরর রাখা হয়েছে মাঝখানে।
দেখেন এটা হচ্ছে, আচ্ছা এই যে এটা কি কালার, মানে কি দিয়ে করা আর কি?
এটা আপনার হোয়াইট কালার, এটা আমরা লেকার রং বলি, ঠিক আছে।
লেকার রং, ওই যে অনেকে এই যে ডোকো বলে না, ডোকো কালার এটা।
জি জি, ডোকো কালার, এটা ডোকো কালার।
আচ্ছা, এটা হচ্ছে ডোকো কালার।
জি,
নর্মাল ডোকো কালার গুলো আমার জানা মতে আর কি ওয়াটারপ্রুফ হয়।
ওয়াটারপ্রুফ বলতে এটা আপনার দেখা গেছে দীর্ঘস্থায়ী হয় কালারটা আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন এটা হচ্ছে same finishing এ কিন্তু থাকছে।
জি, ডোকো কালারটা আপনার দীর্ঘস্থায়ী হয়। এই যে এই পাশে আমরা একটু ভিতরে দেখাই দিই, বাইরে ভিতরে same finishing same colour করা আছে। জি
ওকে, চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা করে নিতে পারেন নাকি?
জি
এটা হচ্ছে ভিতরের পাশে, আপনার ইচ্ছা মতো আপনারা রাখতে পারেন।
জি জি, এই পাশে আপনার হ্যাঙ্গার সিস্টেম পেয়ে যাবেন, সরি সেফ সিস্টেম।
একটা ড্রয়ার আছে ভিতরে, হ্যাঙ্গার সিস্টেম আছে, সেলফ সিস্টেম আছে।
জি, আপনারা দেখা গেছে এই মিররের জায়গায় আপনার এই নকশাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, দারুণ। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং উপরের কার্নিশও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন তিনটা স্পট লাইট থাকবে।
স্পট লাইট গুলো দেখা যাচ্ছে খুব সুন্দর।
জি, স্পট লাইট থাকবে। এবং উপরের কার্নিশও দেখেন নকশা করে দিয়েছি আমি।
ওকে, নকশা করা। আর এটা চাইলে ক্যারিং এর জন্য যেহেতু এটা আলাদা করে নেওয়া যায়, কোনো ঝামেলা হবে না।
জি, আলাদা করা যাবে না, কোনো ঝামেলা হবে না।
ওকে ওকে, দারুণ।
তার পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রপ, চারটা ডয়ার থাকবে এবং একটা পাল্লা থাকবে।
ওয়ার্ড্রপ। কাকে সবাইকে দেখতে পাচ্ছি না, আপনারা সাড়া দিতে হবে তো, হাই হ্যালো লিখে সাড়া দিতে হবে, শেয়ার করে দিতে হবে। ওকে,
জান আজকে আপনারা যারা প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে, যারা প্রোডাক্ট farniture কিনবেন তারা যদি একটা শেয়ার করে আসেন সবার জন্য সমান, জান 1000 টাকা আরো ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে ওকে, দারুণ দারুণ।
বাট শেয়ার করে আসতে হবে।
আজকে অনিক ভাই একদম মন খুলে ডিসকাউন্ট দিয়ে দিবে।
জি, কেউ যদি শেয়ার করে আমাদের farniture কিনে তাদের জন্য 1000 টাকা আরো ডিসকাউন্ট।
700 মানুষ আমাদের সাথে আছে, একটা করে শেয়ার করে দিলেও তো 700 হয়ে যায় রে ভাই, এ কি। ওকে,
তার পাশাপাশি দেখছেন একটা ওয়ারড্রপ, আপনার ওয়ারড্রপের ভিতরে বাইরে সেম ফিনিশিং রাখা হয়েছে কিন্তু।
হুম হুম হুম, সেম ফিনিশিং থাকছে। ওকে, আচ্ছা ভাই, অনেকে হচ্ছে এই ডিজাইনের মধ্যে যদি অন্য টোটাল farniture টা অন্য কালার চায়, সেটা কি পসিবল?
জি, সেটাও দেওয়া যাবে, ঠিক আছে। আপনারা যদি বলেন যে ভাই আমার সাদা কালার না, আমার কাঠ কালার দরকার, সেটাও দেওয়া যাবে। ব্ল্যাক কালার, তেঁতুল বিচি কালার, আপনারা আপনার চয়েস মতন আপনি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, দারুণ।
আজকে সব ধরনের কালারের farniture দেখাবো, সমস্যা নেই, ঠিক আছে।
ওকে ওকে,
আমরা একটা দেখছি ব্ল্যাক এন্ড হোয়াইট, ঠিক আছে, একটা হোয়াইট আর একটা কাঠ কালার দেখবো, শ্যাম্পেন কালার দেখবো, গোল্ডেন কালার দেখবো।
এটা ওকে ওকে, যার যেটা দরকার বিভিন্ন বাজেটের মধ্যেই কিন্তু থাকবে।
জি জি, এই যেমন দেখতে পারেন বাইরের ভিতরে সেম ফিনিশিং করা আছে।
একদম একদম। ওকে, সো যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল দিয়ে ফেলতে পারেন।
জি জি জি, দেখতে পাচ্ছেন একটা ভ্যানিটি, ঠিক আছে।
এটা কিন্তু আবার আরেকটু ডিফারেন্ট ভ্যানিটি। ওকে,
ভ্যানিটি একটু বিশাল রাখা হয়েছে, 4 ফিট, ঠিক আছে, যাতে 2-3 জন আরামে সাজুগুজু করতে পারে জিনিসটা, ঠিক আছে।
হুম হুম হুম, একদম একদম।
এখানেও মিরর দেওয়া আছে, ঠিক আছে।
এখানে হুম হুম, মিররটা ভেঙে ভেঙে যাওয়ার সুযোগ নাই তো?
এখানে যদি কোনো কসমেটিক্স রাখা হয় জিনিসটা দেখতে আরো সুন্দর লাগে। না ভেঙে এত, কারণ একটু আমরা মোটা গ্লাসে দিছি, ঠিক আছে, সাবধানে ব্যবহার করলে আপনার কিচ্ছু হবে না।
আচ্ছা, ওকে ওকে ওকে।
আপনার নিচে তিনটা ডয়ার আছে,
আপনি অধরা খান আপু লিখেছেন মেসেজ করলে রিপ্লাই কেন করেন না? আপু আপনি হচ্ছে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল দেন, আপনার মেসেজ দিতে হবে না, আপনি কল দেন, তাহলে আপনি পেয়ে যাবেন ওনাদেরকে। ওকে ওকে,
জি, আপনার নিচে তিনটা ডয়ার আছে এবং দুই পাশে দুইটা পাল্লা আছে।
এইটা এই যে এই জিনিসটা আমি হচ্ছে এবার নতুনত্ব দেখলাম আপনাদের,
জি, এটা আমাদের আপনার ফাইবার, ঠিক আছে। এটা এতটাই ক্রিস্টাল ক্লিয়ার যে আপনার চেহারা দেখা যাবে।
চেহারাও দেখা যায়, একদমই তাই, একদমই তাই।
জি, ঠিক আছে।
ওকে, দেখেন টুল আছে একটা, টুলটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যেই করা আছে।
তার পাশাপাশি থাকবে একটা টুল, ঠিক আছে, টুলও আপনার নকশা করা আছে। জি,
ওকে, দারুণ।
তো এই প্যাকেজটা আপনার দেখা গেছে কি কি আছে আবার একটু বলে দিই।
আচ্ছা,
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে, একটা ওয়ারড্রপ, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল।
খাট থাকছে, সাইড বক্স থাকছে। ওকে, হুম হুম হুম, ওকে,
তো এই পুরো প্যাকেজটা আপনার পড়বে মাত্র 1,10,000 টাকা।
আচ্ছা
1,10,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এগুলোর মেটেরিয়াল কি মূলত আমরা?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো আপনার Malaysian MDF medium density fibre board, 20 বছরের গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য।
আচ্ছা, মানে এমডিএফ নিয়ে কিন্তু সবারই একটা কনফিউজড ক্রিয়েট হয়, সেটা হচ্ছে পানি পড়লে হচ্ছে ফুলে যায়, ফাঙ্গাস পড়ে যায়, বা নর্মালি বাসায় থাকলে অনেক সময় অনেকদিন হলে ফাঙ্গাস পড়ে যায়, সেটা আপনাদের প্রবলেম আছে কিনা আদৌ?
যদি না, কারণ আমরা যে দেখাই দিছি যে আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং দেওয়া আছে, সেম ফিনিশিং সেম কালার করার কারণে আপনার ভিতরে ফাঙ্গাস পড়বে না, ঠিক আছে।
হুম হুম হুম
আর পানির যে ব্যাপারটা, আমরা নিচের যে পায়াগুলো আছে, নিচের পায়াগুলো আমরা মেহগনি কাঠ ব্যবহার করে দিচ্ছি।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ঘর মুছলে বা নিচে ফ্লোরে পানি জমে থাকলে যাতে আপনার ফার্নিচারের কোনো সমস্যা না হয়।
আচ্ছা, ওকে ওকে ওকে, দারুণ। তার মানে ফাঙ্গাসের বা আদার্স যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু হচ্ছে না।
জি,
ওকে, এটার প্রাইস আমরা বলে দিই
এটার প্রাইস পড়বে 1,10,000 টাকা।
1,10,000 টাকায় কত পিস থাকছে?
এটার মধ্যে থাকবে একটা খাট, সাইড বক্স, আলমারি, ওয়ারড্রপ, ভ্যানিটি, ভ্যানিটি টুল, টোটাল 6 পিস, ঠিক আছে।
সাইড বক্স, ওকে, হুম হুম হুম, 6 পিস। ওকে,
এটা আপনার পড়বে 1,10,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 48 ঘন্টার জন্য।
মাত্র 48 ঘন্টার জন্য সারা দেশে যত টাকা ডেলিভারি আসুক না কেন একদম ফ্রিতে পেয়ে যাবেন।
জি জি।
ওকে ওকে, দারুণ। নেক্সট কোনটা দেখবো?
তার পাশাপাশি আমরা আরেকটা দেখবো, ঠিক আছে। এটা লেগে আপনার কাঠ কালারের মধ্যে আমাদের সবচাইতে ভাইরাল একটা প্যাকেজ।
কাঠ কালারের মধ্যে, মানে তেঁতুল বিচি কালার যেটা বলেন সেটাই তো না?
না, কাঠ কালার এটা, ঠিক আছে।
আচ্ছা, তেঁতুল বিচি কালার আরেকটা।
জি, তেঁতুল বিচি কালার আরেকটা, এটা আমাদের কাঠ কালারের মধ্যে, ঠিক আছে।
ওকে ওকে
আর এটা আমাদের সবচাইতে ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, চাপ প্যাকেজ।
এটা চাঁদ প্যাকেজ বলি আমরা। জি, চাঁদ প্যাকেজ।
আচ্ছা,
এটার মধ্যে থাকবে একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রপ থাকবে, ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে এবং একটা 3 পাল্লার শোকেস থাকবে।
হুম হুম হুম, সাইড বক্স থাকছে, ওয়ার্ড্রপ থাকছে, ভ্যানিটি থাকছে, টুল থাকছে, ওকে, শোকেস থাকছে।
জি
ওকে ভাই, এটা তো বাজেটের মধ্যেই থাকবে।
জি ভাই, এটা বাজারের মধ্যে থাকবে এবং এগুলো আপনার দেখা গেছে বিয়েতে গিফট করার জন্য একদম পারফেক্ট একটা প্রোডাক্ট।
এই যে ঈদ সামনে, ঈদের পরে হচ্ছে অনেকেই বিয়ে শাদী করেন, বিয়েতে গিফট দেওয়ার জন্য একদম পারফেক্ট হবে, অথবা মেয়ের বাসা থেকে ছেলেকে গিফট বা ছেলের বাসা থেকে মেয়েকে গিফট, একদম পারফেক্ট চয়েস হবে।
জি জি।
ওকে,
তো এই খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট, ঠিক আছে। এটাও ফুল বক্সে পেয়ে যাবেন।
কাজটা দেখেন, আমি যদি সামনে থেকে আপনাদেরকে ফিনিশিংটা দেখাই, খুবই নাইস করে কিন্তু করা আছে দেখেন।
জি জি। এবং কালার কম্বিনেশনটা ওইভাবে রাখা হয়েছে, কাঠ colour, black colour, golden colour.
হুম হুম, এই Golden colour যেটা করা, এটা উঠে যাবে না তো?
না না, এটা উঠবে না, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনার এমন নিখুঁতভাবে করা হয়, ঠিক আছে।
আচ্ছা,
আমরা সবসময় আমাদের প্রোডাক্টের উপর খরচ করি, এমন না যে আপনার দেখা গেছে কম দামে আপনাকে প্রোডাক্ট দিয়ে এর নাম খারাপ করবো, এমন না, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, এমন না, ওকে, আচ্ছা, হুম হুম হুম,
আমরা চেষ্টা করি সবসময় যাতে ভালো মানের প্রোডাক্ট দিতে পারি, ঠিক আছে। এর জন্য আমাদের প্রাইসটা অন্যান্য জায়গার তুলনায় একটু বেশি হয়।
ওকে ভাই, এগুলো চাইলে কি সিঙ্গেল করে নেওয়া যাবে?
জি, সিঙ্গেল প্রোডাক্ট নিতে পারবে, সেক্ষেত্রে আপনার যেটা চয়েস হবে সেটার স্ক্রিনশট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ছবি পাঠিয়ে দিলে আমরা ওটার দাম বলে দিব।
ওকে, এই কালার তো চেঞ্জ করা যাবে।
জি, কালার চেঞ্জ করতে পারবে। এটা আমরা রেড কালার দিছি এবং দুই পাশে আমরা প্রিন্টেড ই দেওয়া হয়েছে।
ওকে, হুম হুম হুম, ওকে ওকে, দারুণ। তো এইটাই হচ্ছে টোটাল কত পিস থাকছে?
জি, এটার টোটাল পিস থাকবে আপনার হলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা পিস।
7 পিস থাকবে।
জি
ওকে ওকে ভাই, আপনার কাস্টমার কল দিচ্ছে?
জি, কাস্টমার কল আসছে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, আপনারা যদি লাইভ থেকে কেউ কল দেন একটু পরে দিয়েন, যাতে লাইভটা শেষ হয় দেন কল দিয়েন। ওকে,
জি, এবং এটার থিকনেসটা একটু দেখাই দেন, এই যে
দেখেন, আচ্ছা
থিকনেসটা পুরোপুরি 4 আঙ্গুল আছে।
4 আঙ্গুল আছে।
জি
ওকে ওকে, ফিনিশিংটা দেখেন এত স্মুথ। ওকে,
জি, এবং এটার আমরা একটু ডিটেলস একটু বলে দিই। ওয়ার্ড্রোব আছে, 4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
হুম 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 ওকে, ভিতরে ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে বাইরে আর এটা হচ্ছে ভিতরে, সেম কালার সেম ফিনিশিং।
একটু ভিতরে দেখায় দিই, বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার। জি জি, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটিতে আপনার 9টা ডয়ার আছে।
9টা ডয়ার আছে, চারটা চারটা একটা, 9টা।
জি জি, 3 পাল্লার একটা আলমারি থাকবে, দেখতেই পারেন।
আচ্ছা, এই যে ভিতরে ফিনিশিংটা দেখেন, খুবই কিন্তু সুন্দর। ওকে,
জি, এবং এই পাশে একটা আপনার শোকেস থাকবে।
শোকেস থাকছে।
জি
ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, যারা এই কালার পছন্দ, এই কালারটা কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারেন, এটা বেশ সুন্দর।
জি, এটার পুরো প্যাকেজের দাম পড়বে মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা, তাও 7 পিসের।
জি, 7 পিসের, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
মানে 95,000 টাকা থেকে তো আরো 15,000 টাকা লেস হয়ে যাচ্ছে ভাই।
ওটাও সমস্যা নাই, ডেলিভারি চার্জ যা লাগে সেটা আমার।
একদমই তাই।
জি
ওয়ার্ড্রোব প্রাইস কত আপনারা জাস্ট নাম্বারে কল দিয়ে জেনে নিতে পারেন, যেহেতু আমরা প্যাকেজের দাম বলে দিচ্ছি।
জি জি,
ওকে, দারুণ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
আর একটা দেখাবো গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন কালার মধ্যে।
জি না, কোনো কালার বাদ যাবে না, সবই দেখাই,
আজকে কোনো কালার বাদ যাবে না। ওই যে কি যেন ডায়লগ আছে না, আজকে একটা প্রাণীও কি কি যেন বলে বাদ যাবে না।
বাদ যাবে না একটু শিশিও।
ও আচ্ছা, ভাই তো মুখস্থ, আজকে বাদ যাবে না একটি শিশু, তেমন আজকে বাদ যাবে না একটি ফার্নিচারও।
জি, এই একটা দেখতে পাচ্ছেন পুরো গোল্ডেন কালার, গোল্ডেন এবং নেভি ব্লু এবং প্রিন্টেড রাখা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা আপনার থাকবে একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ড্রপ থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে এবং 3 পাল্লার একটা আলমারি থাকবে।
হুম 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 আচ্ছা, ওয়ার্ড্রোব থাকছে, ভ্যানিটি থাকছে, টুল আছে, একটা আলমিরা থাকছে। ওকে, দারুণ।
জি
আচ্ছা, আমরা খাট দিয়ে শুরু করি।
জি, খাট দিয়ে সরি, খাটটা থাকবে আপনার 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স খাট, ঠিক আছে।
হুম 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 ওকে ওকে,
এই জায়গায় হেড বক্স করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে। এবং আপনার ভেলভেটের কালার চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে, মানে এক কালার চাইলে এক কালার নেওয়া যাবে।
জি, এক কালার চাইলে এক কালার নিতে পারবেন, রেড কালার চাইলে রেড কালার, ঠিক আছে।
হুম হুম হুম
এবং এই জায়গায় আপনার একটু মিররের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, দেখেন পুরোটাতে কিন্তু মিররের কাজ করা আছে।
জি
ওকে, তো লাইভটা কি শেয়ার হচ্ছে? বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখছেন, কি কি farniture দেখতে চান, আদার্স কোনো farniture দেখতে চাচ্ছেন কিনা সেটাও কিন্তু আমাদেরকে জানাতে পারেন, আমরা দেখিয়ে দিব।
জি অবশ্যই। এবং তার সাথে থাকবে একটা সাইড বক্স, ভিতরে দেখতে পারেন, বাইরে ভিতরে সেম ফিনিশিং রাখা।
ওকে, সাইড বক্স একদম সেম ফিনিশিং আছে,
তার পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রপ।
ওয়ার্ড্রপ আছে একটা।
জি
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে অনেক কিছু রাখা আছে, আমরা নিচেরটা দেখাই।
জি
এটা হচ্ছে এমনি ময়লা, আলাদা ময়লা।
জি, এটা আমাদের স্কুল হয়েছে।
ওকে ওকে,
তার পাশাপাশি থাকবে একটা পাল্লা, এবং এই জায়গায় কিন্তু জালি কাটা নকশার পিছনে কিন্তু মিরর করা আছে, ঠিক আছে।
একটা পাল্লা আছে, একদমই তাই।
এই মিরর দেওয়ার কারণে জিনিসটা একটু ফুটে উঠছে আর কি জিনিসটা।
ওকে, হুম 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 কারেক্ট।
এবং এই জায়গায় একটু ভেলভেটের কাজ করা আছে।
ওকে,
তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি, ভ্যানিটিতে স্পটলাইট দেখতে পাচ্ছেন নকশার মধ্যে
একটা ভ্যানিটি থাকছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9টা স্পটলাইট লাগানো আছে।
9টা। জি, এবং এই জায়গায় 9টা ডয়ারও আছে নিচে, ঠিক আছে।
ওকে, একদম
পাশাপাশি থাকবে একটা আপনার টুল থাকবে।
টুল থাকছে একটা।
জি, এবং তার পাশাপাশি থাকবে একটা আলমারি থাকবে, 3 পাল্লার একটা আলমারি, মাঝখানে ফুল মিরর দেওয়া আছে এবং এই জায়গায় নকশার পিছনে আপনার মিরর দেওয়া আছে, দুই পাশে ভেলভেট লাগানো আছে।
ওকে, আচ্ছা, হুম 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 ওকে ওকে,
জি, ভিতরে একটু দেখায় দিই।
দেখেন কি সুন্দর কালার, কিন্তু সেম টু সেম।
জি, এই পাশে হ্যাঙ্গার থাকবে, একটা সিক্রেট ড্রয়ার থাকবে, নিচে খোপ থাকবে।
হুম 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 আচ্ছা
এই পাশে আপনার সেলফ সিস্টেম পেয়ে যাবেন।
আচ্ছা, সেলফ সিস্টেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
এবং এই জায়গায় কিন্তু জালি কাটা নকশার পিছনে মিরর করা আছে, দেখতে পাচ্ছেন।
ওকে ওকে, দারুণ ডিজাইনটা।
জি
যারা একটু গর্জিয়াস পছন্দ করেন তারা কিন্তু এটা চুজ করতে পারেন।
জি জি, বডি কালারও চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ভেলভেটের কালারও চাইলে চেঞ্জ করতে পারবেন, আপনার ইচ্ছা মতন আপনি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা কালারও চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা ওকে ওকে, দারুণ দারুণ। তো এইটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে মাত্র 90,000 টাকা,
মাত্র 90,000 টাকায় 1 পিস, 2 পিস, 3 পিস, 4 piece, 5 piece, 6 piece, 6 পিস থাকছে।
মাত্র 90,000 টাকা। জি, আর এটা সারা বাংলাদেশেও ডেলিভারি চার্জ এটার মধ্যে ফ্রি পেয়ে যাচ্ছেন 48 ঘন্টার জন্য।
আচ্ছা ওকে, সালমান মিয়া ভাইয়া লিখেছে আপু একটা ডাইনিং টেবিল দেখান। ইয়েস, দেখিয়ে দিব, ওয়েট করেন।
জি অবশ্যই দেখাবো, আপনার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
একদম।
জি, আরেকটা প্যাকেজ দেখাবো, এটা আমরা একদম ইউনিক একটা কালার, শ্যাম্পেন কালার বলি এটা।
এটা হচ্ছে শ্যাম্পেন কালার।
জি, এটা আপনার শ্যাম্পেন কালার দেখতে পাচ্ছেন।
ওকে ওকে,
খাটটা কিন্তু আপনার অনেক উঁচু, প্রায় 6.5 ফিট।
হুম হুম হুম, বেশ উঁচু, ডিজাইনটা বেশ উঁচু।
এই খাটটা অনেক 6.5 ফিট উঁচু। জি, এবং এই জায়গায় আপনার মিররের কাজ করা আছে, ভেলভেটের কাজ করা আছে, ঠিক আছে, কমলা কালার ভেলভেট করা আছে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এবং লেগ সাইডটা হেড সাইডটা দেখতে পারেন, নকশাটা আপনার ডিজাইন করা আছে নকশাটা, ঠিক আছে।
সেম ডিজাইনটাই কিন্তু রাখা আছে। ওকে ওকে, দারুণ।
আপনারা চাইলে অর্ডার করে যে কোনো কালার করে।